রাজ্য সরকারের নির্দেশ যে একটা রয়েছে OBC নিয়ে, সেই নির্দেশকে উপেক্ষা করে রিভ্যালিডেশন করতে গিয়ে বা আপডেট করতে গিয়ে বিভিন্ন দপ্তরে, বিশেষ করে এসডিও অফিসে যেভাবে হয়রানি হচ্ছে।
দেখুন, আমি OBC নিয়ে এই সাবজেক্টটা নিয়ে আমি ডিটেলসে ঢুকিনি, সেহেতু এই ব্যাপারে আপনাকে আমি উত্তর দিয়ে নিজকে বিভ্রান্ত করতে চাই না।
হ্যাঁ, তো অনেকে বলছে যে
আমি এই ব্যাপারটায় আমি সাবজেক্টটা আমি বুঝি না বা আমি জানি না, যেটা আমি জানি না সরাসরি বলতে চাই, সেহেতু এই ব্যাপারে আপনার উত্তর আমি দিতে গিয়ে আমি সঠিক বেঠিক কোনোটাই যেতে পারবো না। সেহেতু এই জায়গাটা অফ থাকা ভালো আপনাকে, আপনি এই জায়গাটা অফ রেখে অন্য জায়গায় যান।
এ নিয়ে কি আপনারা সরকারিভাবে কি কোনো নেবেন?
আমি যেহেতু নিজে যাই না এই সাবজেক্ট সম্বন্ধে আমি আপনাকে উত্তর দিতে পারবো না।
যারা জানে তাদেরকে মমতা ব্যানার্জি বলতে দেয় না, তৃণমূল কংগ্রেস বলতে দেয় না, মুখ খুললেই তাদের পদকে কেড়ে নেবে। OBC সংক্রান্ত বিষয়ে আখরুজ্জামান সাহেব যেমন দোষী, সাথে সাথে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ফিরহাদ হাকিম সাহেব, গুলাম রব্বানী সাহেব আর কয়েকটি আছে, তারাও দোষী। সর্বোপরি মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা শিক্ষাতে বা পড়াশোনাতে বা চাকরিতে যে সংরক্ষণ পাচ্ছিল সেটাও হয়তো RSS এর কথা শুনে এটাও বন্ধ করে দিচ্ছে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী আখরুজ্জামানকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে OBC সংক্রান্ত বিষয় নিয়ে, কিন্তু উনি সরাসরি এড়িয়ে গেলেন, বললেন আমি এই বিষয়ে কিছু জানি না। একজন রাজ্যের জনপ্রতিনিধি এবং রাজ্যের মন্ত্রী তিনি এই ধরনের কথা বলছেন।
দেখুন, আমি এটা বলতে পারি, জানি না বলে উনি আমাদেরকে যে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা নয়, নিশ্চিতভাবে উনি জানেন, উনি ব্যাপকভাবে জানেন যে মুর্শিদাবাদ থেকে উনি নির্বাচিত হয়ে এসেছেন, সেই মুর্শিদাবাদের অনেক মানুষ OBC certificate থেকে বঞ্চিত আছে, সেটা উনি ভালো করে জানেন। এটা এবার হচ্ছে কথা, মমতা ব্যানার্জি উনাকে বলার স্বাধীনতা দেয়নি, তৃণমূল কংগ্রেস এদেরকে বলার স্বাধীনতা দেয়নি। যদি এরা বলে যা হাফ মন্ত্রী গ্রাম্য ভাষায় মিনিস্টার অফ স্টেট যা আছে সেটাও কেড়ে নেবে, সেই জন্যই ইনি জানিনি বলে এড়িয়ে যাচ্ছে। যদি জানিনি বলে এড়িয়ে যায় তাহলে আখরুজ্জামান সাহেবকে প্রশ্ন করতেই হয় যে আপনি জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন, যে জনগণের ভোটের মধ্যে যারা OBC সম্প্রদায়ভুক্ত তারাও আপনাকে ভোট দিয়েছে, তাদের জ্বলন্ত সমস্যা যদি আপনি না জানেন তাহলে দ্বিতীয়বারের জন্য তাদের কাছে ভোট চাইতে যাবেন কোন মুখে? এ প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু আমি আবারও বলছি, যারা জানে তাদেরকে মমতা ব্যানার্জি বলতে দেয় না, তৃণমূল কংগ্রেস বলতে দেয় না, মুখ খুললেই তাদের পদকে কেড়ে নেবে। এই প্রশ্ন ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করুন এসে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে জিজ্ঞাসা করুন, গুলাম রব্বানী সাহেবকে জিজ্ঞাসা করুন, তারাও বলবে এড়িয়ে যাবে, না বলে এড়িয়ে যাবে। কারণ এরা জানে যা একটু আধটু পদ পেয়ে আছে, যদি হক কথা বলে, সঠিক কথা বলে, সেটাও এদের কাছ থেকে কেড়ে নেবে। তাই বাংলার মানুষকে বলবো, ওই আখরুজ্জামানকে দিয়ে এড়িয়ে গেলে হবে না। আখরুজ্জামান সাহেব হচ্ছে অবজেক্ট, সাবজেক্ট হচ্ছে মমতা ব্যানার্জি, সাবজেক্ট হচ্ছে তৃণমূল। তৃণমূল কি করলো? ক্যাবিনেটে পাস হয়েছে, ক্যাবিনেটে পাস হয়েছে এটা। তো ক্যাবিনেটে 21 জন ছিল, তার মধ্যে মমতা ব্যানার্জি চিফ ক্যাবিনেটের, তো কি করছিল? আমরা শুধু একটা এমপি কে ধরে টানাটানি করছি। এমপির দোষ আছে, একটা এমএলএ এর দোষ আছে। তারা যখন সই করেছিল সার্ভে রিপোর্টে তারা দেখতে পায়নি সাপ কি ব্যাঙ, গরু কি ছাগল দেখে সই করতে পারেনি, দিয়েছে সই করে দেবে, সেই এমপি এমএলএ এর দোষ আছে। কিন্তু আমরা শুধুমাত্র এমপির দিকে তীরটা রেখে আসল জায়গা থেকে হারিয়ে যাচ্ছি। আসল জায়গাটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেট যদি এই OBC এ OBC বিটাকে না পাস করতো, হতো না। সেখানে 4-5 জন মুসলিম সম্প্রদায়ের মানুষ বসে আছে, সর্বোপরি মুসলমানদের মাসিয়া তথাকথিত মমতা ব্যানার্জি বসে আছেন, তারপরেও কিভাবে ক্যাবিনেটে পাস হলো? তা আমার এই বক্তব্যটা হচ্ছে এটাই, OBC সংক্রান্ত বিষয়ে আখরুজ্জামান সাহেব যেমন দোষী, সাথে সাথে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ফিরহাদ হাকিম সাহেব, গুলাম রব্বানী সাহেব আর কয়েকটি আছে, তারাও দোষী। সর্বোপরি মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা শিক্ষাতে বা পড়াশোনাতে বা চাকরিতে যে সংরক্ষণ পাচ্ছিল সেটাও হয়তো আরএসএস এর কথা শুনে এটাও বন্ধ করে দিচ্ছে। এখন পিছড়ে বর্গের সংখ্যালঘু মুসলমান সমাজের মানুষ যদি না জাগ্রত হয়, তাহলে আগামী দিনে দেখবেন পড়াশোনা করারও উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ারও সুযোগ থাকবে না, আর চাকরির কথা তার বলছি না।